পিআর মানে প্রতিনিধিত্বমূলক নির্বাচন। আমাদের পাশের দেশ নেপালে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়েছে। 17 বছরে 13 বার সরকার পরিবর্তন হয়েছে। একটা অস্থিতিশীল সরকার নেপালে বারে বারে আসছে, বারে বারে চলে গেছে। দেশে কোনো স্থিতিশীলতা সৃষ্টি হয় নাই। স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, সরকারের স্থিতিশীলতা না থাকলে রাষ্ট্রের উন্নয়ন হয় না, জনগণ সমৃদ্ধি লাভ করে না। জামাত ইসলামের ৮ বিভাগে পিআরের বিরুদ্ধে, পিআরের পক্ষে দাবিতে আন্দোলন, এইটা আমি মনে করি যে গণতন্ত্রের যাত্রা পথে কাঁটা বিছিয়ে দেওয়ার আন্দোলন, গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করার আন্দোলন।
এর দাবিতে
এবং আমার যেটি মনে হয়, দেশি বিদেশি যে চক্রান্ত, ভূ রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমাদের দেশে দেশি বিদেশি নির্বাচনকে সামনে রেখে যে চক্রান্ত, সেই চক্রান্তের পরিকল্পনার অংশ হিসাবে বুঝে হোক না বুঝে হোক আলোচনা চলমান এই অবস্থায় আন্দোলন হতে পারে। ঐক্যমত কমিশন আলোচনার জন্য দ্বার উন্মুক্ত, দরজা খোলা, সবাই মিলে আলোচনা করতেছে। ওই আলোচনা রেখে আবার আন্দোলনের মাঠে আসা, এইটা আমার মনে হয় অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতিতে ধোঁয়াশা সৃষ্টি করে একটা ঘোলা পানিতে একটা ভিন্নতর মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষকে এই বিষয়ে মানুষকে বিভ্রান্ত করা, সরকারকে ব্যতিব্যস্ত করা এবং একটা অন্ধকারাচ্ছন্ন একটা ধোঁয়াশে পরিবেশ সৃষ্টি করাই আমার কাছে মনে হয়।
সৃষ্টি।
এই আন্দোলন এই আন্দোলনের যখন আলোচনার পথ বন্ধ হয়ে যায় তখন মানুষ আন্দোলনের পথে যায়। আলোচনা চলমান, আবার 300 আসনে মনোনয়ন নিশ্চিত করে ফেলছে। এখন বলে পিআর পদ্ধতি ছাড়া হবে না। আরে পিআর পদ্ধতি তো যারা যারা আঞ্চলিকভাবে যে মানুষগুলি, শিক্ষক, ডাক্তার এবং অনেক বুদ্ধিজীবী, যারা আঞ্চলিক পর্যায়ে অনেক জননন্দিত জনপ্রিয় মানুষ, মানুষ যাদেরকে নির্ভর করে, বিশ্বাস করে, পছন্দ করে, তারা তো হয়তো কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু স্বতন্ত্র ভোট করতে পারবেন না যদি পিআর পদ্ধতিটা চালু করে। আমাদেরকে এই জায়গাগুলিকে বুঝতে হবে। আসলে এইটা যে এটা হচ্ছে আমাদের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের দেশে একটা নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার জন্য 5ই আগস্টের যে চেতনা, সংস্কার এবং সংস্কারকে আইনি ভিত্তি দেওয়া এবং আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এই জায়গাগুলি যেন সঠিকভাবে সুন্দরভাবে হয় এই বিষয়ে নজর না দিয়ে ফ্যাসিবাদ থেকে বেরিয়ে এসে সবেমাত্র আমাদের সদ্য ভূমিষ্ঠ শিশু গণতন্ত্র, দুর্বল গণতন্ত্র, কম গণতন্ত্র, এই অবস্থা, এই সদ্যভূমিষ্ঠ শিশু গণতন্ত্রের জায়গায় আমাদেরকে এটাকে লালন করে, সমৃদ্ধ করে, বড় করে অংশীদারিত্বের গণতন্ত্র প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে দেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী জনতা সহ সকল মত পথের মানুষকে আমরা যদি গণতান্ত্রিকভাবে আমরা যদি সচেতন করতে পারি, তৈরি করতে পারি, সকলের অংশীদারিত্ব দিতে পারি, অংশীদারিত্বের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, মানুষ যদি গণতন্ত্রের সারমর্ম, মূল কথাটা বুঝে, শুধু একটা ভোট দেওয়াই গণতন্ত্র নয়, গণতন্ত্রের সামগ্রিক বিষয় সকল ক্ষেত্রে আমাদের এখন পর্যন্ত একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান জাতীয়ভাবে গড়ে উঠে নাই। তো এই অবস্থায় পিআর পদ্ধতি চাওয়া আমি মনে করি যে উদ্দেশ্যমূলক, পরিকল্পিত, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, মাঠ গরম করার জন্য, দর কষাকষি করার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। আপনাকে ধন্যবাদ।